হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমরা বানাতে চলেছি দেশি স্টাইলে chiken Manchurian. তো সবার প্রথমে আমরা নিয়ে নেব হাড় ছাড়া ছশো গ্রাম মাংস।
अच्छा,
তারপরে এটাকে ছোট্ট ছোট্ট করে কেটে নিয়ে সব মাংসগুলো কাটা হয়ে গেলে এবার এটাকে একটা জামবাটি বা ঘরের যে কোনো বড় পাত্রের মধ্যে ঢেলে নেব।
ठीक है।
তারপর এর মধ্যে দিয়ে দেবো আমরা তিন চামচ পেঁয়াজ বাটা, আর দেবো আগে থেকে পেস্ট করে রাখা চার চামচ আদা বাটা, তারপর দেবো চার চামচ কর্নফ্লাওয়ার। তোমরা কিন্তু পরিমাণ হিসাবেই দেবে, না হলে বেশি হয়ে গেলে শক্ত মাখা মাখা হয়ে যাবে। আর দেবো একটা হাঁসের ডিম, তোমরা মুরগির ডিমও দিতে পারো, কোনো অসুবিধা নেই। সবার শেষে দু চামচ সয়া সস আর এক চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে ম্যারিনেট করে তিরিশ মিনিট পর্যন্ত ঢাকা রেখে দেবো। আরেকদিকে উনুনের উপরে প্যান বা দেশি ভাষায় ছান্তা চাপিয়ে দিলাম, তোমরা কিন্তু কড়াইও ব্যবহার করতে পারো। তেলটা গরম হয়ে গেলে ঢাকাটা খুলে নেব। ছোট বড় যেমন ইচ্ছা তোমরা একটু লাল লাল করে কড়া করে ভেজে নেবে। আরেকদিকে গ্রেভি বানানোর জন্য কড়াইয়ের মধ্যে তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো আদা কুচি, রসুন কুচি আর পেঁয়াজ সাই দিয়ে হালকা নেড়ে চেড়ে দু চামচ সয়া সস আর মিষ্টির জন্য চার চামচ টমেটো কেচাপ দিয়ে ভালো করে দু মিনিট মতো মিক্স করে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে চৌকো করে কেটে রাখা পেঁয়াজ আর দেবো ক্যাপসিকাম আর দেবো আগে থেকে গুলে রাখা কর্নফ্লাওয়ার। তোমরা যতটা গ্রেভি বানাবে সেই হিসাবে জল দিয়ে ঢেলে দিবে। আর সবার শেষে কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করে নেব। দশ পনেরো মিনিট কষার পর হালকা জল দিয়ে ফুটিয়ে নেব। তারপর ভেজে রাখা মাংসগুলোকেও ঢেলে নেব। পাঁচ মিনিট পরেই আমাদের রেডি হয়ে যাবে দেশি স্টাইলে chiken Manchurian. আমরা এটাকে ভাত দিয়ে সার্ভ করে খেয়েছি, তোমরা এটাকে রুটি, ফ্রায়েড রাইস দিয়েও খেতে পারো। বাই।